আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তবে এটা বাংলাদেশের ভিডিও নয়, এটা ইউএসএ। আমার মেজমামনির একটা ভিডিও নিয়ে আসলাম। আমার তিনটে ভাগ্নি, এ হচ্ছে 2 নম্বর, এ অনেক এক্সপার্ট। এরে আমি আদর করে টটরে বলি, তখন অনেক কথা বলে। স্কুলে যাওয়ার পথে দেখে প্রচণ্ড স্নো, সে এই স্নো ধরার চেষ্টা করছে। দেখুন কি অসাধারণ এক্সপার্ট একটি মেয়ে, অত্যন্ত চঞ্চল, দুরন্ত। দেখুন দেখুন কিভাবে। অসাধারণ।